আল্লাহর মহব্বত তো অভাব বহুত বড় বিষয়। হাদিসের মধ্যে আছে, মিন গায়রে দররা মুদিররা ওয়া ফিতনাতিম মুদিল্লা। আল্লাহ এতটুকু মহব্বত দান করো যেন আমার মধ্যে বিকৃতি না আসে, কারণ মহব্বতে মানুষদেরকে মাতাল করে ফেলে, মাতালি না আসে। সমস্ত আম্বিয়া কেরাম মহব্বতের সাগর হ্যাঁ পান করে, এরা একদম সুষ্ঠু অবস্থায় আছে, একদম সুষ্ঠু অবস্থা। সমস্ত আম্বিয়া কেরাম আল্লাহ পাকের মহব্বতের সমুদ্র পানকারী ওরা। সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা তো ক্যা কহনা, কথা বুঝছেন তো, উনকা তো ক্যা কহনা। মহব্বতের শত সমুদ্র পান করে একদম স্থির, কোন রকমের ব্যতিক্রম কিচ্ছু নাই। যাই হোক, আমি আপনাদের খেদমতে আলোচনা করতেছিলাম যে আসলে মহব্বত বড় সম্পদ। এই মহাব্বত অর্জনের জন্য আহলুল্লাহ আল্লাহওয়ালারা কিন্তু বহু রাস্তা চিন্তা করেন। ওই রাস্তার মধ্যে একটি রাস্তা হচ্ছে নেয়ামতের বিষয়টিকে কি করা, চিন্তা করা। নেয়ামতের বিষয়টিকে চিন্তা করা যে আমরা এতটুকু লম্বা হায়াত পাইলাম, কতগুলো নিঃশ্বাস আমরা প্রাপ্ত হয়েছি, কতগুলো হায়াত আমরা এনে পেয়েছি, আল্লাহর শুকর কতটুকু করেছি। আহলুল্লাহ আল্লাহওয়ালাদের মধ্যে বহু আল্লাহর বান্দারা আছেন, দিন রাত হ্যাঁ 24,000 বার জিকির করে নিঃশ্বাসের সাথে সাথে। কবার হিসাব করলে সাধারণত একদম সুস্থ মানুষ 24,000 বার কি নিঃশ্বাস আনা নেয়া করে, 24,000 নিঃশ্বাস। দেখছেন, 24,000 চিন্তা করে দেখেন কত লক্ষ কোটি আমরা কি হ্যাঁ এ করছি। তো আহলুল্লাহ আল্লাহওয়ালারা যিনারা আছেন ওনারা আল্লাহ পাকের ফজল করমে সময়গুলোকে কদর করেন। আমরাও যদি একটু সময় দিই, দুনিয়ার মধ্যে তো সময় খরচ হইতেছে, খরচের শেষ নাই। যদি একটু চিন্তা করি যে আল্লাহ পাক আমাকে হায়াত দান করছে, এতটুকু হায়াত দান করছে, সকাল হইতে বিকাল পর্যন্ত হায়াত দান করছে, বিকাল হইতে সকাল পর্যন্ত হায়াত দান করছে। এখানে দুনিয়ার কোনো বাপের বেটার এখানে হাত নাই, দুনিয়ার কোনো আমার আত্মীয় স্বজনের এখানে কি নাই, হাত নাই, একমাত্র আল্লাহ পাকের দান। আল্লাহ পাকের কি? এই কারণে আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বিভিন্ন জায়গায় আল্লাহ পাকের নেয়ামতগুলা স্মরণ করার কথা বারবার আলোচনা করছে। আল্লাহ পাকের নেয়ামতগুলো যেন স্মরণ করতে থাকি, স্মরণ করতে থাকি। কারণ নেয়ামত স্মরণ করলে একটু লজ্জা আসে, অমুকের অবদান আমার উপরে আছে, অমুকের বকশিস আমাদের উপরে আছে, এহসান আছে। এই হায়াতের মুহূর্তগুলো আল্লাহ পাক আমাদেরকে 2 মাস কি মুফত দান করছেন, কোনো পয়সা খরচ করে নাই।
কি খরচ করি নাই? পয়সা খরচ করি নাই। তো আমরা তো আল্লাহ পাকের শুকর আদায় করা দরকার, এবং আল্লাহ পাকে দান করছেন নেয়ামতগুলো, এটা স্বীকারোক্তি আমাদের অন্তরে আসা দরকার। এটার ভার, এটার ভারত্ব আমাদের অন্তরে একটু কি বোধ করা আমাদের দরকার, এক ভারতের বোধ আমাদের মধ্যে আসা দরকার। তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাকের মহব্বত এসে যাবে।